আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের এর আগে আমি দেখিয়েছিলাম সি ক্যাটাগরির যে সিলেবাস, এই সিলেবাস সম্পর্কে হালকা বেসিক ধারণা দিয়েছিলাম যা কি কি পড়াশোনা করতে হবে বা কি কি দেখে যাবেন এই বিষয় নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে বি ক্যাটাগরির জন্য যারা অলরেডি সি করে ফেলছেন বা আপনি চাচ্ছেন বি এবং সি একসাথে করতে, তো বি শ্রেণীর লাইসেন্সের যদি আপনি নতুন হয়ে থাকেন যে বি এবং সি একসাথেই আর কি আবেদন করবেন, পরীক্ষা দিবেন, তো অবশ্যই আমাদের সি ক্যাটাগরির যে সিলেবাসটা আছে এটা অবশ্যই জেনে নেবেন। কারণ আপনি সি ক্যাটাগরির যে সিলেবাস আছে এই সিলেবাসের যদি যে আওতায় যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কিন্তু বি ক্যাটাগরির লাইসেন্স আপনি সহজে পাবেন না। কারণ সবকিছুই কিন্তু একটা শুরু থাকে, তো শুরুটা আপনাকে ভালোভাবে শেষ করতে হবে। তো আপনি যদি সি ক্যাটাগরির যে সিলেবাসটা আছে পরিপূর্ণভাবে শেষ করতে পারেন তাহলে ইনশাল্লাহ বি ক্যাটাগরিটা আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে সিলেবাসটা। দেখেন বি ক্যাটাগরি কতটা অ্যাডভান্স, এখানে আপনাকে সি ক্যাটাগরির তো প্রশ্ন থাকবেই, ওগুলো থেকেও আপনাকে তো প্রশ্ন ধরতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তো দেখেন বি ক্যাটাগরি কি প্রশ্ন, ডিসি জেনারেটর সম্পর্কে আপনাকে জানতে হবে। দেখেন আপনি সি ক্যাটাগরিতে কিন্তু জেনারেটরের কোনো তথ্য পান নাই, কিন্তু আপনাকে বি শ্রেণীর জন্য আপনাকে জেনারেটর নিয়ে প্রশ্ন করবে। আর আরেকটা কথা বলে রাখি যে সি ক্যাটাগরি ছিল আমাদের বাসাবাড়ি দুইশো ত্রিশ ভোল্টের জন্য, ঠিক আছে, সিঙ্গেল ফেজের জন্য। কিন্তু বি ক্যাটাগরিটা হচ্ছে কিন্তু থ্রি ফেজের জন্য, যেটা আমরা শিল্প কারখানায় ব্যবহার করি আর কি, চারশো ভোল্ট, যেটা বিএনবিসি অনুযায়ী। তো দেখেন এখানে আপনাকে জেনারেটর, ডিসি জেনারেটর সম্পর্কে ধারণা থাকতে হবে। এই ডিসি জেনারেটরের মূলনীতি কি, গঠন কেমন, প্রকারভেদ কি কি, ডিসি জেনারেটর প্যারালাল অপারেশন, সংযোগ পদ্ধতি, রক্ষণাবেক্ষণ, এই সম্পর্কে আপনার পড়াশোনা করতে হবে। এরপরে হচ্ছে ডিসি মোটর, মূলনীতি, গঠন, প্রকারভেদ ও ব্যবহার, মোটরের স্টার্টিং মেথড, মোটরের স্পিড কন্ট্রোল, সংযোগ পদ্ধতি, সাধারণ সমস্যা নির্ণয়, সমাধান। ঠিক আছে, ডিসি মোটর, ডিসি জেনারেটর আপনাকে এই এই বিষয়গুলো জানতে হবে। এগুলো আপনি কিভাবে জানবেন আপনাকে এই পথ খুঁজে বের করতে হবে। আর যদি এই বিষয়গুলো নিয়ে বেশি আগ্রহ থাকে শেখার তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে আমরা ধীরে ধীরে প্রতিটা টপিক নিয়ে একটা করে ভিডিও দিব, অথবা কয়েকটা টপিক নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। এরপরে এসি জেনারেটর বা অল্টারনেটর, এটা সম্পর্কে আপনার মূলনীতি, বিভিন্ন অংশের নাম, গঠন, ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ, ভোল্টেজ নিয়ন্ত্রণ, হ্যাঁ, ল্যাম্প টেস্ট পদ্ধতি, ডিসি জেনারেটর এবং এসি জেনারেটরের মধ্যে কি পার্থক্য, অল্টারনেটরের সমান্তরাল বা প্যারালাল অপারেশন, সংযোগ পদ্ধতি কি, এগুলো আপনাকে জানতে হবে। এরপরে হচ্ছে এসি মোটর, তো দেখেন এখানে তো থ্রি ফেজ তো থাকতেছেই, তো পাশাপাশি এখানে কিন্তু মোটরগুলোর আলোচনা আছে। এখানে ডিসি, এখন প্রশ্ন থাকতে পারে যে থ্রি ফেজ যদি হয়ে থাকে তাহলে ডিসি মোটর কেন আসলো? দেখেন মোটর কিন্তু একটা অ্যাডভান্স অ্যাডভান্স আর কি ডিভাইস আর কি। তো মোটর সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, এটা অ্যাডভান্স লেভেলের। পাশাপাশি এখানে থ্রি ফেজের বিষয়গুলোও আছে। আর মোটর যেহেতু একটা অ্যাডভান্স ডিভাইস, এই জন্য আর কি বি ক্যাটাগরিতে এটার অবস্থান হয়েছে সিলেবাসে। তো এরপরে এসি মোটর জানবেন, এসি মোটরের যে বিভিন্ন অংশ, মূলনীতি, কার্যপদ্ধতি, হ্যাঁ, star delta starting, D L starter, সংযোগ পদ্ধতি। দেখেন যে স্টার ডেল্টা ডল স্টার্টার, হ্যাঁ এটা ডিওএল স্টার্টার দিয়েছে, তো এটা হবে ডল স্টার্টার। তো এই ডল স্টার্টার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো থাকে, এরপর সাধারণ সমস্যা, এগুলো সমাধান করা, সংযোগ করা, এগুলো সম্পর্কে আপনার জানতে হবে। এসি মোটর এগুলো, এই যে ডল স্টার্টার, স্টার ডেল্টা, এগুলো কিন্তু থ্রি ফেজে চলে গেল। ওকে, আর আমরা সি ক্যাটাগরিতে কিন্তু ছোট মোটর নিয়ে একটু আলোচনা ছিল, সেটা হচ্ছে পানির পাম্প হিসাবে। এরপরে A C lift, escalator, refrigerator, air conditioner. তো আপনার এই যে বি ক্যাটাগরি, এই বি ক্যাটাগরিতে লিফট সম্পর্কে ধারণা রাখবেন, এসকেলেটর স্থাপন পদ্ধতি, লিফট যেটা আমরা লিফট, লিফট তো আপনারা সবাই চেনেন, আমরা এটা একটা চলার বাহন হিসাবে ব্যবহার করি। আমরা সিঁড়ি সিঁড়ি দিয়ে বিল্ডিং এর বিভিন্ন ফ্লোরে না উঠে লিফটে উঠি আর কি, খুব সহজেই ওঠা যায় এবং আমাদের কোনো দৈহিক পরিশ্রম হয় না। তো এটার স্থাপন পদ্ধতি, ব্যবহৃত যন্ত্রপাতির নাম, কাজ, পরিচালনা, রক্ষণাবেক্ষণ সম্পর্কে ধারণা রাখবেন। এরপর হচ্ছে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার মূলনীতি। রেফ্রিজারেটর মানে হচ্ছে আপনার যে বাড়িতে যে ফ্রিজ ব্যবহার করেন, এই ফ্রিজ সম্পর্কে ধারণা রাখবেন। আপনাকে এমন না যে আপনাকে ফ্রিজ, একটা নষ্ট ফ্রিজ দিয়ে বলবে আপনি এটা সার্ভিস করে দেন, এরকম না। ফ্রিজ রেফ্রিজারেটর আসলে কি কি জিনিস থাকে এগুলো সম্পর্কে প্রশ্ন ধরতে পারে। এটা কিভাবে সংযোগ করতে হয় বৈদ্যুতিক লাইনের সাথে, হ্যাঁ রেফ্রিজারেটরে কি কি থাকে, যেমন রেফ্রিজারেটরে কম্প্রেসর থাকে, এরপরে হচ্ছে মানে যে যে বিষয়গুলো এগুলো আপনারা জেনে নেবেন। এয়ার কন্ডিশনার, এয়ার কন্ডিশন এটা হচ্ছে এসি যে ব্যবহার করেন বাসা বাড়িতে, এর মূলনীতি, ব্যবহৃত যন্ত্রাংশের নাম, অর্থাৎ এখানে কি কি যন্ত্র আছে, কাজ, প্রকারভেদ, অর্থাৎ এটা আমরা কোন কাজে ব্যবহার করতেছি, রেফ্রিজারেটর কোন কাজে ব্যবহার করতেছি, এটা কিভাবে পরিচালনা করতে হয়, হ্যাঁ রক্ষণাবেক্ষণ করতে হয়, এই সম্পর্কে আর কি ধারণা রাখবেন। তো এই হচ্ছে B category syllabus. B category syllabus ছোট কিন্তু একটু জটিল, এগুলো তেমন জটিলভাবে নেওয়া যাবে না, কারণ আমাদের যেগুলো আমরা জানি না সেগুলো সবই আমাদের জটিল লাগে। তো আপনি যখন এই বিষয়গুলো জানা শুরু করবেন তখন আপনার কাছে ইজি হয়ে যাবে। তো এই হচ্ছে বি ক্যাটাগরি। ধন্যবাদ। সামনে এই ক্যাটাগরির যে সিলেবাস আছে এই সিলেবাস নিয়ে ভিডিও নিয়ে আসা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।